কান চলচ্চিত্র উৎসবের সমান্তরাল বিভাগ ক্রিটিক্স উইকের তেষট্টিতম আসরে প্রতিযোগিতার জন্য নির্বাচিত হল স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র রেডিক্যালস। এটি সহপ্রযোজনা করেছেন বাংলাদেশের দুই নির্মাতা আদনান আল রাজীব ও তানভীর হোসেন। ফলে কান সৈকতে আবারও লাল সবুজ পতাকার প্রতিনিধিরা আমন্ত্রণ পেলেন। আগামী মাসে এই আয়োজনে দুইজনই অংশ নিতে যাবেন। রেডিক্যালস মূলত ফিলিপাইনের স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র। এটি পরিচালনা করেছেন আরভিন বেলারমিনো, প্রযোজনায় ক্রিস্টিন ডেলিয়ন। আদনান আল রাজীব ও তানভীর হোসেনের সঙ্গে এটি সহপ্রযোজনা করেছেন ডমিনিক ওয়েলিনস্কি। ফিলিপাইনের সংস্কৃতি মোরগ নাচের একটি প্রতিযোগিতাকে ঘিরে তৈরি হয়েছে স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র রেডিক্যালস। কান উৎসবের আরেক সমান্তরাল বিভাগ ডিরেক্টরস ফোর্ট নাইটে দু হাজার দুই সালে তারেক মাহমুদের মাটির ময়না নির্বাচিত ও পুরস্কৃত হয়। এর অনেক বছর পর দু হাজার একুশ সালে আব্দুল্লাহ মাহমুদ সাদের রেহানা মারিয়াম নূর বাংলাদেশের প্রথম চলচ্চিত্র হিসেবে কানের অফিসিয়াল সিলেকশনে জায়গা করে নেয়।